দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসছি, চলে আসছি আপনাদেরকে নিয়ে সিলেট ভূমিতে প্রথম মুসলমান হযরত গাজী বোরহান উদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারে। তো আপনাদেরকে দেখাবো। তার আগে বলে দিতে চাই, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পেজটি ফলো করে দিবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির মাজার, এটাই হচ্ছে বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির মাজার, যিনি সিলেটের ইতিহাসে প্রথম মুসলমান এবং ইসলামের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে গেছেন। দেখুন, এটাই হচ্ছে ওনার রওজা শরীফ, হযরত বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির মাজার রওজা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সাজিয়েছেন এখানে। এই পাশে দেখতে পাচ্ছেন ওনার বিবি খাত শাহজাদা শাহজাদি খাতুন জান্নাত, উনিও ইসলামের জন্য অনেক অবদান রেখেছিলেন ওনার সাথে সাথে। এবং এর চেয়ে বড় করুণ ঘটনা হচ্ছে ইসলামের জন্য প্রথম শহীদ হয়েছেন হযরত গাজী বোরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির ছেলে, সেটাও এখন আপনাদেরকে আমি দেখাবো। দেখতে পাচ্ছেন বুরহানুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতে। এখন আমি যাচ্ছি ইসলামের প্রথম শহীদ, সিলেট ভূমিতে ইসলামের জন্য প্রথম শহীদ হয়েছিলেন বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির মাজার। এই ছেলে, এই দেখুন, ইনি হচ্ছে বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির ছেলে, প্রথম ইসলামের জন্য সিলেট ভূমিতে প্রথম শহীদ হয়েছিলেন। আল্লাহ তাআলা এই আউলিয়া আকরামের উসিলায় আমাদের এই সফরকে কবুল করুক, আমাদেরকে সবার এই জিয়ারতকে কবুল করুক, আমিন। তো বন্ধুরা, দেখতে দেখতে এখান থেকে বিদায় নিচ্ছি। ভিডিও দ্বারা নাই ছিল রাকিবুল ইসলাম রাকিব ভাই এবং সঞ্চালনায় আমি মাহবুবুল আলম। আপনারা ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এমডি মাহবু ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।